নিয়োগ প্রক্রিয়া বাতিলের ঘটনায় প্রতিক্রিয়া পুরুলিয়ার কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় মাহাতো। তারা বলেন, চাকরি বাতিলের রায় থেকে প্রমাণিত দুর্নীতির স্টেজ কোন জায়গায় পৌঁছেছে। অন্যান্য জায়গায় চাকরি হচ্ছে আর এ রাজ্যে চাকরি বাতিল হচ্ছে, টাকা ফেরত পর্যন্ত দিতে হচ্ছে। এটা একটা ভয়াবহ ব্যাপার। পাশের রাজ্য ঝাড়খণ্ড রয়েছে, সেখানে কখনো শুনেছেন কেস হয়ে চাকরি বাতিল হলো? এখানে এত আনফেয়ার, বাধ্য হয়ে সবাই কোর্টে যাচ্ছে। কোর্টের রায়ে আসল চেহারা বেরিয়ে আসছে। সরকার যদি এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত হয়, যুবক যুবতীরা না হয় চাকরির আশায় টাকা দিয়ে চাকরি নিচ্ছে, কিন্তু প্রশ্ন এখানেই, যারা এইসব করার হেড, যারা মদত দিচ্ছে, তারা কেন ছাড় পাচ্ছে? তাদের অবিলম্বে সাজা দেওয়ার দরকার। এই ধরনের ঘটনায় পড়াশোনাও লাটে উঠছে। এইগুলো সাধারণ মানুষকেও বিবেচনা করার দরকার। নির্বাচনে এর প্রতিফলন দরকার। এ বিষয়ে পুরুলিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো মন্তব্য করেন।
দেখুন, আমাদের মাননীয় নেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তো এই ব্যাপারে পরিষ্কারভাবে বলেই দিয়েছেন যে কি হতে যাচ্ছে, এবং সেই জন্য তিনি পরিষ্কারভাবে বলে বলেই দিয়েছেন যে উচ্চ আদালতে তো যাওয়া হচ্ছে। কাজে এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর বক্তব্যই আমাদের বক্তব্য। দ্বিতীয়ত, এই চাকরি বাতিল নিয়ে কোনো রকম কোনো নির্বাচনে কোনো প্রভাব পড়বে না,
একদম ভোটের সময়, একদম ভোট যেখানে নির্বাচন চালু হয়ে গেছে, সেই সময় একটা প্রভাব পড়ার একটা সম্ভাবনা।
না কোনো কোনো রকম প্রভাব পড়বে না এতে, এতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। বিভিন্নভাবে হয়তো বিজেপি বিভিন্ন রকম চক্রান্ত করছে, কিন্তু এতে নির্বাচনে কোনো রকম কোনো প্রভাব পড়বে না।
নির্দেশ দিয়েছে জেলা জেলা শাসককে যে চার সপ্তাহের মধ্যে তাদের ফেরত পয়সা ফেরত দিতে হবে যারা বেআইনিভাবে ফেরত দিয়েছে। এটা যদি হয় তাহলে তো একটা সমস্যায় পড়বে যারা চাকরি পেয়েছিল বা চাকরি করছে।
এখন এই যে সমস্যায় পড়বে, এর সমস্যায় এই যে যারা সমস্যায় পড়বে তারাই তো এর জবাব দেবে, তারাই তো জবাব দেবে, যারা সমস্যায় পড়বে তারাই তো জবাব দেবে।
আদালতের নির্দেশ অনুযায়ী আজকে প্রায় পঁচিশ হাজার সাতশো উনপঞ্চাশ জনের চাকরি গেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা তো সিঙ্গেল বেঞ্চে অলরেডি এই অর্ডারটা ছিলই, তারপরে আজকে ডিভিশন বেঞ্চে সে অর্ডারটা রেখে দিয়েছে। এটা থেকে আগেও আমরা বলেছি, এখনও বলছি যে এটা থেকে প্রমাণিত যে দুর্নীতির স্টেজটা কোন জায়গাতে গেছে। অন্য জায়গাতে চাকরি হচ্ছে, এখানে চাকরি লোকের যাচ্ছে, এমনকি যারা পয়সা নিয়েছে তারাকে ফেরত পর্যন্ত দিতে হচ্ছে। এটা একটা ভয়াবহ ব্যাপার। আমি হয়তো আগেও বলেছি, আপনাদের কাছে বলতে চাই যে এক সময় আমি বলেছিলাম বিধানসভাতে, পার্থবাবু বলছেন যে কংগ্রেস বা আরও অনেকেই কেস টেস করে আমাদের এই প্রসিডিওরগুলো আটকে দিচ্ছে। তো সেই ব্যাপারে আমি তখন বলেছিলাম যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যদি মোবাইলের মেসেজে আসে, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যদি কোনো ছেলে দেখে, একটা মেরিটের ছেলে, যে আমার পাশের ছেলেটা পরীক্ষাই দিল না আর অ্যাপয়েন্টমেন্ট পাই, তাহলে ওইসব ছেলেগুলো আপনাকে ফুলের মালা পরাবে না কোর্টে যাবে? কই অন্য জায়গায় তো হচ্ছে না। এই প্রাইমারি হোক সেকেন্ডারি হোক, যেই টিচার নিয়োগের যে প্রক্রিয়া, সেটা তো আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডেও আছে। একবার আপনি শুনেছেন যেখানে কেস হয়ে প্রসিডিওর বন্ধ হয়ে গেল? যে কোনো, আমি পাশের রাজ্যটাই বলছি। তাহলে এই যে ফেয়ারনেসটা, তারা ফেয়ারনেসটা নিশ্চয়ই বজায় রেখেছে। এখানে এত বেশি আনফেয়ার যে এখানে বাধ্য হয়ে সবাই কোর্টে যাচ্ছে এবং কোর্টে যাওয়ার পরে রেজাল্ট হচ্ছে, একটু ডিলে হচ্ছে নো ডাউট, এবং রেজাল্টের ফলে আসল যে চেহারাটা সেটা বেরিয়ে আসছে। তাহলে এই যদি সরকার এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত হয়, তাহলে ছেলেদের চাকরি যাওয়ার ব্যাপারটা আমি বাদ দিলাম, তার কারণ ওরা হচ্ছে বেকার ছেলে, চাকরির অভাব, হয়তো কোনো নেতা বা মন্ত্রী বা কোনো কাউকে ধরে পয়সা টয়সা দিয়ে তারা চাকরিগুলো পেয়েছিল। আমার এখন প্রশ্ন, এই বিষয়টাতে যে মেন হেড, যেই সবগুলা করার মদত দিচ্ছে, তারা কেন ছাড়া পাচ্ছে? তারাকে অবিলম্বের পানিশমেন্ট, এমন পানিশমেন্ট দেওয়া দরকার। আপনারা জানেন যে হরিয়ানার মুখ্যমন্ত্রীকে পর্যন্ত এই সাধারণ কয়েকটা প্রাইমারি টিচারের নাম ম্যানিপুলেশনের জন্যে তাকে জেলে ঢুকতে হয়েছিল, বহুদিন সাত বছর জেলে ছিল ওমপ্রকাশ চৌতালা। তো কেন এখানে যারা যারা মাথা, যাদের নির্দেশে হচ্ছে বা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, এই বিষয়টা যদি ভালো করে তদন্ত যদি হয় তাহলে আমার মনে হয় ভালো। কারণ এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে এটা মানে অবিশ্বাসী, মানে দুর্ভাগ্যজনকই শুধু নয়, বেকার ছেলেরা, বিএমএ পাস ছেলেরা, তারা এরপর ভরসাই পাবে না যে আমাদের চাকরি মানে হবে, হলেও আমার চাকরি থাকবে কি না, আমি কি করব ভবিষ্যতে। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এবারে অনেকে হয়তো আবার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গেলেও আবার হয়তো আরও কিছুদিন আটকে গেল। আলটিমেটলি কী হলো, বাচ্চাদের যে পড়াশোনাটা সেটা ঘাটে মানে একদম উঠে গেল।
লাটে উঠে গেল। তো এই পরিস্থিতিগুলো ভালো করে সাধারণ মানুষেরও এখন বিবেচনা করা দরকার। আসন্ন নির্বাচন, এই নির্বাচনেও তাদের এর প্রতিফলন ঘটানো দরকার।
দেখুন, মহামান্য আদালতকে আমি ধন্যবাদ জানাবো কি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে অবৈধ নিয়োগ করেছিল এই তৃণমূল কংগ্রেসের যে সরকার, তার মুখোশটা পুরো ওপেন করে দিল মহামান্য আদালত। কারণ আমরা বারে বারে বলে আসছিলাম, ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা নিয়োগ দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছে, টাকা নিয়ে নিয়োগ হয়েছে, আর যারা যোগ্য প্রার্থী তাদেরকে নিয়োগেই করেনি, তাদেরকে সরিয়ে দিয়েছে, তাদেরকে ইন্টারভিউ বোর্ড থেকেই বাতিল করে দিয়েছে, আর যারা প্রচুর টাকা দিয়েছে তাদেরকে নিয়োগ করেছে। আর সেটা আজকে প্রমাণ হলো মহামান্য আদালতের মাধ্যমে। আমি আদালতকে ধন্যবাদ জানাবো। প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, এই বাতিল করে যেন চুপ না থাকে, সঠিক তদন্ত হোক, কারা নিয়োগ করেছিল। যেমন পার্থবাবু আজকে ভিতরে আছেন, বালুবাবু ভিতরে আছেন, সেরকম এই যে দুর্নীতি, এই যে ঘোটালা, এর সঙ্গে যারা যারা জড়িত তাদেরকেও যেন একদম মানে ইয়েতে এই কী বলে কারাবাসে ঢোকানো হয়, তাদেরকেও যেন অ্যারেস্ট করা হয়। আর আমার মনে হয় এটা জড় পুরুলিয়া পর্যন্ত আছে, যদি সঠিক তদন্ত হয় পুরুলিয়ার অনেক তৃণমূল কংগ্রেসের নেতা শ্রীঘরে ঢুকে যাবে।